ভিন রাজ্যের ট্রেন থেকে পড়ে শ্রমিকের মৃত্যু, দেহ ফিরল সীমান্তের গ্রামে, শোকের ছায়া। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগর থানার কৈজুরি গ্রাম পঞ্চায়েতের ভাদুরিয়া গ্রামের ঘটনা। বয়স 28-এর কারিমুল ইসলাম গাজী গত 10 বছর আগে মুম্বাইয়ে রাজমিস্ত্রির কাজ করতে যায়। চলতি মাসে 28শে জানুয়ারি রবিবার রাজমিস্ত্রির কাজ ছেড়ে ট্রেনে করে বাড়ি ফিরছিল কারিমুল। মুম্বাই ভান্ডারি স্টেশনের কাছে ট্রেন থেকে পড়ে ওই যুবকের মৃত্যু হয়। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে মৃতের পরিবারে। ঠিকাদার সংস্থার ফোন শোনা মাত্রই ইতিমধ্যে কান্নায় ভেঙে পড়েছে মৃত যুবকের পরিবারের আত্মীয় স্বজন। তাদের দাবি, ট্রেন থেকে হয়তো কেউ ধাক্কা মেরেছে, না হলে এক দীর্ঘ এক যুগ মুম্বাইতে কাজ করার সুবাদে কি করে হঠাৎ ট্রেন থেকে পড়ে গেল কারিমুল? মৃত্যু নিয়ে একাধিক প্রশ্ন উঠেছে ইতিমধ্যেই। রাজ্য সরকারের উদ্যোগে কারিমুল ইসলাম গাজীর মৃতদেহ ভাদুরিয়া গ্রামে পৌঁছাতে এলাকায় শোকের ছায়া নেমে পড়েছে। মৃতের পরিবারের দাবি, উপযুক্ত তদন্ত করুক প্রশাসন, যারা ঘটিয়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, ট্রেন থেকে পড়ে গিয়ে মৃত্যু না কেউ ধাক্কা মেরেছে? পরিযায়ী শ্রমিকের মৃত্যু নিয়ে একাধিক ধোঁয়াশা তৈরি হয়েছে। স্বরূপনগর থেকে প্রতিনিধি প্রদীপ সরকার।
থেকে পড়ে গিয়েছিল, বেরিয়েছিল ট্রেনে, ট্রেনের থেকে পড়ে লাস্টে একজন ফোন করলো, ফোন করে বললো যে তোমার শালা ট্রেনের থেকে পড়ে গেছে, যে খুঁজে পাওয়া যাচ্ছে না। 1 ঘন্টা পরে পাওয়া গেছে, পুলিশ নিয়ে গিয়ে।
কোথায় পড়ে গিয়েছিল? কোথায়?
হচ্ছে স্টেশনে।
কোন স্টেশন?
ভাইন্দার স্টেশন।
বোম্বাইতে?
বোম্বাই।
কি, ওই বিদেশে থাকতো, কাজ করতো, এখন ট্রেনে কাজের তো বাড়ি যাচ্ছিল, সেটা আমরা শুনেছি, আমরা তো দেখিনি।
হ্যাঁ।
বললো পড়েছিল, 1 ঘন্টা পর সংবাদ হয়েছে, গিয়ে সেখানে গিয়ে দেখে ও নেই, সঙ্গে ছাড়া আরও ছিল।
ট্রেন থেকে পড়ে গিয়েছিল?
হ্যাঁ, বললো ওখান থেকে সংবাদ পাওয়া হচ্ছে, ওখানে নেই বলে খোঁজ করেছে পুলিশ গিয়ে, তারপর আমরা তারপরে জানি।
কতদিন হলো কাজ করতো?
ও ছোট
দিন আগে গেছিল?
আমার সোনা বাড়ি গেল ভোটের সময়।
হ্যাঁ, তারপরে?
আসলে তার আগে তো অনেক আগে থাকে ও। আমার সোনা।
কি হয়েছিল, আপনি কি জানতে পেরেছেন?
আমি?
হ্যাঁ, কি শুনেছেন?
সোনার কি, আমার সোনার টেনশন, বিশাল।
কি হয়েছিল ওর, কি হয়েছিল ওখানে?
ওখানে আমি কি করি বলবো, আল্লাহ জানে।
কি শুনেছেন, কিভাবে মারা গেল?
ওর টেনশন কি ওই আমি বলতে পারিনি বাবা, আমি বলতে পারিনি বাবা, আমার সোনা।